আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পড়াতে চলেছি বহির্জাত প্রক্রিয়া কাকে বলে ও তার তিনটি পদ্ধতি, অবরোহণ প্রক্রিয়া, আরোহণ প্রক্রিয়া ও জৈবিক প্রক্রিয়া। চলো তাহলে আজ পড়া শুরু করা যাক। বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টি পড়তে গেলে প্রথমে আমাকে জানতে হবে যে বহির্জাত প্রক্রিয়া বা এক্সোজেনেটিক প্রসেসটা কি। আসলে বহির্জাত প্রক্রিয়া হলো পৃথিবীর বাইরের যে সমস্ত শক্তি, যেমন সূর্যতাপ, নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি যে শক্তিগুলো রয়েছে, এগুলোর মাধ্যমে কী হচ্ছে, ভূপৃষ্ঠের ওপরের ভূমিরূপের কি করছে, পরিবর্তন ঘটাচ্ছে। এই যে প্রাকৃতিক শক্তিগুলো, এগুলোকে আমরা বহির্জাত প্রক্রিয়া বলে থাকছি। দেখো, এখানে আমি একটা সংজ্ঞা লিখে নিয়েছি, সংজ্ঞাটা তোমরা নোট ডাউন করে রাখতে পারো। যেমন বহির্জাত প্রক্রিয়াটা কি? বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ সূর্যতাপ, বৃষ্টিপাত, তুষারপাত, নদী, হিমবাহ, ভৌমজল, সমুদ্র তরঙ্গ প্রভৃতি যে বাহ্যিক শক্তিসমূহ দীর্ঘকাল ধরে ভূপৃষ্ঠের ওপরে ক্রিয়াশীল থেকে ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মাধ্যমে নানা ধরনের ভূমিরূপ সৃষ্টি করছে। ভূমিরূপের বিবর্তনকারী এই প্রাকৃতিক শক্তিগুলোকে আমরা বলে থাকছি বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞা পড়ার সময় আমরা কি জানলাম যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের নানা পরিবর্তন ঘটাচ্ছে, নানা ধরনের ভূমিরূপ গঠন হচ্ছে, তাই তো? এই ভূমিরূপ গঠনের আবার তিনটি পদ্ধতি রয়েছে। পদ্ধতিগুলি কি কি? একটা হচ্ছে অবরোহণ প্রক্রিয়া, একটা হচ্ছে আরোহণ প্রক্রিয়া, আর একটা হচ্ছে জৈবিক প্রক্রিয়া। এখন জানবো আমরা যে অবরোহণ প্রক্রিয়া কাকে বলে বা ডিগ্রেডেশন প্রসেসটা কি। ডিগ্রেডেশন প্রসেস হলো কোনো একটা উঁচু জায়গা রয়েছে, ওই উঁচু জায়গাটা যদি ধীরে ধীরে ক্ষয় পেয়ে নিচু অংশে পরিণত হয়, সেটাকেই আমরা বলে থাকি অবরোহণ প্রক্রিয়া। এখানে আমি একটা সংজ্ঞা লিখে নিয়েছি, দেখো, যে বহির্জাত প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উঁচু অংশের উচ্চতা ক্রমশ হ্রাস পেয়ে ভূভাগ নিচু হতে থাকে এবং ক্ষয়ের শেষ সীমায় পৌঁছায়, তাকেই আমরা অবরোহণ বলি। দেখো, আমি যদি তোমাদের একটা চিত্রের মাধ্যমে বোঝাতে চাই, এখানে দেখো আমি একটা ছবি এঁকে নিয়েছি। এখানে এরকম একটা উঁচু কি রয়েছে, ভূমিভাগ রয়েছে, উঁচু একটা জায়গা রয়েছে। পৃথিবীর বাহ্যিক যে সমস্ত কাজ, নদী, হিমবাহ প্রভৃতি যে কাজগুলো আমরা করলাম, এগুলোর মাধ্যমে কি হচ্ছে, ধীরে ধীরে এই উঁচু জায়গাটা এইভাবে ক্ষয় পেতে পেতে নিচু হচ্ছে, ঠিক আছে? বহু বছর লাগছে এই ঘটনাটা ঘটতে। এই যে ধীরে ধীরে নিচু হচ্ছে এবং একটা সময় কি হচ্ছে, ক্ষয়ের শেষ সীমায় পৌঁছাচ্ছে, এই ঘটনাটাকেই আমরা বলছি অবরোহণ প্রক্রিয়া। যদি উদাহরণ দেই তাহলে আমরা বলতে পারি গৌড়, ইনসেলবার্জ প্রভৃতি।
এই যে অবরোহণ প্রক্রিয়াটা ঘটছে, এর আবার তিনটি পদ্ধতি রয়েছে। দেখো, এর তিনটি পদ্ধতিতে এটি কাজ করছে। কি কি? একটা হচ্ছে আবহবিকার, একটা পুঞ্জিত ক্ষয়, আর একটা হচ্ছে ক্ষয়ীভবন। আমরা জেনে নিই যে আবহবিকার কাকে বলে। আবহবিকারের সংজ্ঞা যদি আমি বলি, তাহলে আমরা এইভাবে বলতে পারি যে আবহাওয়া এবং জলবায়ুর বিভিন্ন উপাদান কি করছে, ভূপৃষ্ঠের উপরের শিলা স্তরকে চূর্ণ বিচূর্ণ করছে এবং রাসায়নিকভাবে বিয়োজিত করছে, এবং ফলে যে পদার্থটা উৎপন্ন হচ্ছে সেটা সেখানেই পড়ে থাকছে। একেই আমরা বলছি আবহবিকার প্রক্রিয়া। ঠিক আছে, আবহবিকার কাকে বলে এখানে আমি একটা সংজ্ঞা লিখেছি। দেখো, যে প্রক্রিয়ায় আবহাওয়া ও জলবায়ুর বিভিন্ন উপাদান কি করছে, ভূপৃষ্ঠের শিলা স্তরকে যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ এবং রাসায়নিকভাবে বিয়োজিত করে যে পদার্থটা উৎপন্ন হচ্ছে এবং সেটা সেখানেই পড়ে থাকছে, দেখো স্বস্থানে অবস্থান করে, সেটাকেই আমরা বলছি আবহবিকার। এই যে দেখো, এখানে একটা চিত্র আমি এঁকেছি যে এরকম একটা উঁচু ভূমিরূপ রয়েছে। এটা কি হচ্ছে, আবহাওয়া এবং জলবায়ুর বিভিন্ন উপাদানের মাধ্যমে শিলাটা চূর্ণ বিচূর্ণ হচ্ছে। এই চূর্ণ বিচূর্ণ যে পদার্থটা উৎপন্ন হচ্ছে এটা কি করছে, সেখানেই পড়ে থাকছে। এখানে রাসায়নিকভাবে এবং যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ বিয়োজিত হলো, হওয়ার পর সেই স্থানটাতেই পদার্থটা পড়ে থাকলো, এটাকেই আমরা বলছি আবহ বিকার। এবার দেখো পুঞ্জিত ক্ষয়। পুঞ্জিত ক্ষয়টা কি? এই যে আবহ বিকারের মাধ্যমে যেই পদার্থটা চূর্ণ বিচূর্ণ হলো, এটা অভিকর্ষের টানে পর্বতের ঢাল বরাবর যদি নিচে নেমে আসে তখন সেটাকে আমরা বলবো পুঞ্জিত ক্ষয়। দেখো এখানে সংজ্ঞাটা দেখো, যে প্রক্রিয়ায় আবহাওয়া আবহবিকারজাত পদার্থ পৃথিবীর অভিকর্ষের টানে পর্বতের ঢাল বরাবর ধীরে ধীরে বা দ্রুত কী করছে, নিচের দিকে নেমে আসছে, একেই আমরা বলছি পুঞ্জিত ক্ষয়। যেমন এখানে একটা চিত্র এঁকেছি, দেখো এই চিত্রের মাধ্যমে দেখো এখানে কি হলো, যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ এবং রাসায়নিকভাবে বিয়োজিত হওয়ার পর এই পদার্থগুলো, চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো অভিকর্ষের, পৃথিবীর অভিকর্ষের টানে নিচে নেমে আসছে। যে দেখো এইভাবে নিচে নেমে আসছে, এগুলোতে পড়ে আছে, এটাকেই আমরা বলছি পুঞ্জিত ক্ষয়। ক্ষয়ীভবন। ক্ষয়ীভবনটা কি? আমরা কি জানলাম, আবহবিকার প্রক্রিয়াতে একটা উঁচু অংশ চূর্ণ বিচূর্ণ হলো এবং বিয়োজিত হয়ে সেখানেই পড়ে থাকলো। পুঞ্জিত ক্ষয়ে কি দেখলাম যে চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো অভিকর্ষের টানে নিচে নেমে আসলো। এই যে ঘটনাটা বারবার যদি ঘটতে থাকে, চূর্ণ বিচূর্ণ হচ্ছে এবং নিচে নেমে আসছে, একটা সময় কি হবে, সেটা ক্ষয়ের শেষ সীমায় এসে পৌঁছাবে, নিচু অংশে পরিণত হবে, সেটাকেই আমরা বলছি ক্ষয়ীভবন। দেখো এখানে আমি একটা সংজ্ঞা লিখে নিয়েছি, যে প্রক্রিয়ায় আবহবিকারজাত পদার্থ এবং বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়জাত পদার্থ উৎপত্তি স্থল থেকে অন্যত্র পরিবাহিত হয়ে ভূপৃষ্ঠের উপরিভাগ ক্রমশ হ্রাস পায় এবং ভূপৃষ্ঠ একটি সমান তলে পরিণত হয় এবং ভূভাগ ক্ষয়ের শেষ সীমায় এসে উপনীত হয়, একেই আমরা ক্ষয়ীভবন বলছি। এই যেখানে একটা চিত্রের মাধ্যমে দেখো, এখানে একটা উঁচু ভূমিরূপ রয়েছে। আমরা কি জানলাম আবহবিকার প্রক্রিয়ায় যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হচ্ছে, রাসায়নিকভাবে বিয়োজিত হওয়ার পরে পদার্থগুলো এখানেই পড়ে থাকছে। পুঞ্জিত ক্ষয় কি জানলাম যে অভিকর্ষের টানে এগুলো কি হচ্ছে, নিচে নেমে আসছে। এই ঘটনাটা যদি বারবার ঘটে, চূর্ণ বিচূর্ণ হচ্ছে নিচে নামছে, চূর্ণ বিচূর্ণ হচ্ছে নিচে নামছে, এইভাবে যদি হতেই থাকে একটা সময় কি হবে, এটা নিচু অংশে পরিণত হবে, এইভাবে ধীরে ধীরে নিচু হতে থাকবে এবং এইরকম একটা ভূমিরূপে পরিণত হবে, মানে ক্ষয়ের শেষ সীমায় এসে উপনীত হবে। এটাকেই আমরা বলছি ক্ষয়ীভবন। এবার আমরা জানব আরোহণ প্রক্রিয়া বা এগ্রেডেশন প্রসেস কি। আরোহণ প্রক্রিয়া হলো কোনো নিচু একটা জায়গা যদি প্রাকৃতিক শক্তির দ্বারা সঞ্চিত হয়ে ক্রমশ ভরাট হতে হতে বৃদ্ধি পায়, তার উচ্চতা বৃদ্ধি পায়, সেটাকেই আমরা বলছি আরোহণ প্রক্রিয়া। যেমন দেখো এখানে আমি একটা সংজ্ঞা লিখে নিয়েছি যে যে বহির্জাত অবরোহণ প্রক্রিয়ায় উৎপন্ন পদার্থ প্রাকৃতিক শক্তির দ্বারা নিচু স্থানে সঞ্চিত হয়ে ক্রমশ ভরাট হয় ও উচ্চতা বৃদ্ধি পেয়ে সাধারণ তলে পরিণত হয়, সেটাকে আমরা বলছি আরোহণ প্রক্রিয়া। যেমন দেখো এখানে একটা নিচু ভূমিরূপ রয়েছে, ধরো এটা একটা নিচু ভূমিরূপ। এটা কি হচ্ছে, দীর্ঘদিন ধরে এইভাবে প্রাকৃতিক শক্তির প্রভাবে যদি এই জায়গাটা ভরাট হয়, সঞ্চিত হয়, ভরাট হয়, তাহলে কি হবে, একটা এইভাবে উঁচু অংশে পরিণত হবে, এরকম ভূমিরূপটা তৈরি হবে, তাই তো, এবং একটা সাধারণ তলে পরিণত হবে। এটাকেই বলা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। অর্থাৎ আরোহণ প্রক্রিয়া হলো অবরোহণ প্রক্রিয়ার সম্পূর্ণ বিপরীত অবস্থা। অবরোহণ প্রক্রিয়াতে আমরা কি জানলাম যে কোনো একটা উঁচু জায়গা নিচু হচ্ছে ধীরে ধীরে, আর আরোহণ প্রক্রিয়াতে জানলাম কোনো একটা নিচু ভূমিরূপ ধীরে ধীরে উঁচু হচ্ছে, এটাকেই আমরা বলে থাকছি আরোহণ প্রক্রিয়া। উদাহরণ যদি আমরা দিই, দেখো প্লাবনভূমি, বদ্বীপ, এগুলো আমরা দিতে পারি।
এবার আমরা জানবো বায়োলজিক্যাল প্রসেস অর্থাৎ জৈবিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়াটা কি? এই যে আমরা অবরোহণ আর আরোহণ প্রক্রিয়াতে জানলাম যে ভূমিরূপের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, উঁচু জায়গা নিচু হচ্ছে, নিচু জায়গা উঁচু হচ্ছে, কিভাবে? প্রাকৃতিক শক্তির দ্বারা। আর আমরা জৈবিক প্রক্রিয়াতে জানবো উদ্ভিদ, প্রাণী বা মানুষের দ্বারা যখন আবহবিকার পরিবহন ও ক্ষয় সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটাচ্ছে এবং ভূপৃষ্ঠের সমতল করছে, সমতলীকরণ করছে, সেটাকেই আমরা বলছি জৈবিক প্রক্রিয়া। দেখো এখানে আমি একটা সংজ্ঞা লিখে নিয়েছি যে বহির্জাত প্রক্রিয়ায় উদ্ভিদ, প্রাণী ও মানুষ শিলাস্তরের আবহবিকার পরিবহন, ক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটিয়ে ভূপৃষ্ঠ সমতলীকরণ করে তাকে জৈবিক প্রক্রিয়া বলে। অর্থাৎ এটা কোনো প্রাকৃতিক শক্তির দ্বারা নয়, কোনো উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে, মানুষের দ্বারা ভূমিরূপের নানান পরিবর্তন ঘটবে, এটাই হচ্ছে জৈবিক প্রক্রিয়া।